আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি দেশে যে যেখান থেকে দেখছেন সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর রহমতে সুস্থ আছি, বেশ ভালো আছি। এই তো প্রতিদিনের মতো ঘুম থেকে উঠে দৈনন্দিন যে কাজ থাকে, প্রতিদিনই তো একই কাজ, কাজগুলো সেরে তারপরে আজ ভাবছি যে আগে দুটি ড্রেসের দুটি জামা তৈরি করে নিচ্ছি আগেই, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। আজ দুটি সালোয়ার কেটে তৈরি করার ইচ্ছা আছে, বাকিটা আল্লাহর ইচ্ছা, দেখা যাক সময় করে উঠতে পারি কি না। যাই হোক, এই তো আপনাদের সঙ্গে কথা বলতে বলতে সেলার দুটো কেটে নিচ্ছি, এখন সেলাই করার পালা। এখন আমি চলে যাব মেশিনে। আমার মেশিনটা ঘরের ভিতরে জায়গা নেই, এই কারণে দুই পাশে দুইটা আমার বেলকনি আছে, তাই একটা বেলকনির কোনায় আমি রাখছি, ওখানে আলো বাতাস আছে, বেশ প্রকৃতির সাথে সেলাই করতে ভালোই লাগে। যাই হোক, এখন এই তো মেশিনের কাছে চলে আসছি। মেশিনে এখন দুটি সালোয়ার সেলাই করে নেব। সালোয়ার সেলাই করতে বেশি টাইম লাগে না, এর ভিতরে যদি কোনো কাজ না পড়ে যায় সালোয়ার দুটি সেলাই করে নিব। এই তো এখন মেশিনের কাছে চলে আসছি, এখন সালোয়ার দুটো সেলাই করে নেওয়ার জন্য। সালোয়ার সেলাই করা আর আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি, আসলে সব সময় মনে থাকে না। এই তো সালোয়ার দুটো সেলাই করা হয়ে গেছে। এই সালোয়ার সেলাই করতে বেশি টাইম লাগে না। যাই হোক, সালোয়ার দুটো সেলাই করে এই যে আমি এখন এভাবে গুছিয়ে যে ড্রেসের যে সালোয়ার সেটা সেখানে রেখে আমি এগুলো আলমারিতে রেখে তারপরে দুপুরের রান্না বান্না করার জন্য চলে যাব কিচেনে। এই হচ্ছে একটা ড্রেস, এই ড্রেসের এই সালোয়ার এভাবে আমি সুন্দর করে গুছিয়ে রাখবো। জামাগুলো এখনও আয়রন করা হয়নি, বেশিরভাগ টাইমই আমি আয়রন করি না, আমার ঝামেলা মনে হয়। দু এক সময় করা হয়, কটন যে সুতি কাপড়গুলো থাকে বেশিরভাগই করা হয় না, এভাবে গুছিয়ে টান টান করে রেখে দিই ভাঁজ করে। আয়রন করা আমার কাছে খুবই বিরক্ত মনে হয়, তবে যেটা না করলে না হয় না সেটা তো করাই লাগবে। যাই হোক, এই তো সব কিছু গুছিয়ে রেখে চলে আসলাম কিচেনে। কিচেনে এসে আজকের খাবারের মেনু হচ্ছে আজকে দুপুরে রান্না করব ফ্রাইড রাইস আর চিলি চিকেন। এই তো সব কিছু গুছিয়ে নিচ্ছি এক এক করে, সব কিছু আর আপনাদের সঙ্গে দেখানো সম্ভব হয়ে ওঠেনি, দ্রুত করতে হবে এই কারণে আমি মাংসগুলো আগেই ম্যারিনেট করে রেখেছিলাম, সেগুলো এখন ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলো সুন্দর করে ছিলে নিচ্ছি। যাই হোক, এভাবেই আমি চিলি চিকেন তৈরি করে নিলাম। আগেই রাইসগুলো হয়ে গেছে, সেগুলো তারপরে চিকেনটা হয়ে গেলে তারপরে ফ্রাইড রাইস তৈরি করে নেব। এই তো আমি সস দিয়ে দিচ্ছি একে একে সব কিছু। অবশ্য আপনাদের সঙ্গে শেয়ার করিনি যে আমি কিভাবে রান্না করছি, হয়তো পরে একদিন করব, কারণ বাসায় ইতিমধ্যে অনেক কাজ চলে আসছে, বাজার থেকে অনেক মাছ নিয়ে আসছে, এই কারণে আর ভিডিও করা হয়নি। সে মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে, আমার তো আর হেল্পিং হ্যান্ড নাই, নিজের হাতে করতে হবে। এই কারণে তাড়াহুড়া করে আর আপনাদের সঙ্গে শেয়ার করলাম না, পরে একদিন করে নেব। যাই হোক, ম্যারিনেট করা মাংসগুলো আমি ভেজে রেখেছিলাম, সেটা আবার এর ভিতরে দিয়ে দিলাম। এই তো এভাবেই আমি রান্না কমপ্লিট করে নিব। এই তো চিলি চিকেনটা আমার ভালোভাবে কষানো শেষ। হালকা একটু পানি দিয়ে দেব যাতে মশলাটার গন্ধ না বেরোয়। চিলি চিকেনটা অলমোস্ট ডান। এখন আমি এখানে ফ্রাইড রাইস করার জন্য কিছু সবজি, একটা ডিম, সব উপকরণ দিয়ে ভেজে এভাবেই এখন আমি ফ্রাইড রাইস তৈরি করে নেব। যখন হয়ে আসছে তার এরপরে আমি একটু বাসায় তৈরি করা যে ঘি ছিল সে ঘিটা দিয়ে দিচ্ছি। ঘির যে ফ্লেভারটা অনেক ভালো লাগবে, আবারও স্বাস্থ্যসম্মত। এই তো আমি এখন ঘিটা দিয়ে ভালো করে একদম ফ্রাইড রাইসটা তৈরি করে নিব। এর মধ্যে সব কিছু রান্নাবান্না শেষ, কিচেনটা গুছিয়ে নিচ্ছি। তারপরে আমি চলে যাব যে মাছগুলো আনছি সেগুলো কাটার জন্য। সব কিছু গুছানোর পরে মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে ফ্রিজে তুলে রাখছি। এর ভিতরে আমি কাবাব তৈরি করার জন্য ডাউল সেদ্ধ বসিয়ে দিয়ে গেছিলাম, মাংস দিয়ে সব কিছু মশলা দিয়ে বসিয়ে দিয়ে গেছিলাম, সেটা আবার ব্লেন্ড করে, ভালোভাবে ব্লেন্ড হয়নি তাই আমি একটু পাটায় বেটে মসৃণ করে এই যে কাবাবের জন্য রেডি করছি। ওভাবেই সুন্দর করে একটা ডিম দিয়ে চটকে এইভাবেই কাবাব তৈরি করে নিচ্ছি। কাবাবের রেসিপিটাও আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি, আগে অনেক আগে একটা ভিডিওতে আমার শেয়ার করা আছে। যাই হোক, একে একে সবগুলো কাবাব আমি সুন্দর করে তৈরি করে নিলাম। এভাবে আমি বড় একটা প্লেটে, ছোট একটা প্লেটে এভাবে সাজিয়ে রেখে এখন আমি ডিপ ফ্রিজের ভিতরে রেখে দিব। যখন এগুলো একটু শক্ত হবে তখন আমি একটা একটা করে তুলে পরে বক্সে রেখে দিব। এই তো ডিপ ফ্রিজের ভিতরে এভাবে রেখে দিলাম।
এটা হচ্ছে পরের দিন সকালবেলা। যাই হোক, ঘুম থেকে উঠেই বেলকুনিতে আসলাম, এসে দেখি আমার ছোট সামনে গাছে আম হয়েছিল, মাশাল্লাহ বেশি আম আছে, কিন্তু সেগুলো পাকছে। তিনটে আম নিচে পড়ে আছে, সেগুলো নিয়ে এসে এই যে গতকালকে যে কাবাবগুলো আমি বানিয়ে রাখছিলাম সেটা ফ্রিজ থেকে বাইর করে এভাবেই বক্সে করে রেখে দিব এখন। তারপর ঘরের বাকি কাজগুলো গুছিয়ে নেব। যাই হোক, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমার এই ভিডিওটি যদি কিঞ্চিত ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিবেন। আসসালামু আলাইকুম।